দর্শক, আজকে আপনাদের দারুণ একটি ভিডিও নিয়েছি। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনার আপনার মতো এই পৃথিবীতে কতজন লোক আছে। দর্শক, আজকে ভিডিওতে কিন্তু আপনি দেখতে পারবেন। দর্শক, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিন্তু কাজটি করতে পারবেন। দর্শক, সাইডে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মতো যতগুলা লোক আছে জাস্ট সবগুলা লোক কিন্তু স্ক্রিনে শো করছে। দর্শক, এই পৃথিবীর মধ্যে আমার মতো দেখতে জাস্ট যতগুলো লোক আছে সবগুলা লোক কিন্তু আপনি দেখতে পারবেন। দর্শক, খুবই মজার বিষয়, জাস্ট আপনি দেখতে পারবেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে। দর্শক, কিভাবে দেখবেন আজকে ভিডিও আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু কাজটি শিখতে পারবেন। দর্শক, আমি কিন্তু আপনার ভালোভাবে বুঝিয়ে দেবো কাজটি আপনি কিভাবে করবেন, আপনার ছবিটা দিয়ে আপনি কিভাবে জাস্ট দেখবেন জাস্ট আপনার মতো এই পৃথিবীতে কিংবা বাংলাদেশে কত কত লোক আছে, কত কত লোক আছে আপনি কিভাবে দেখবেন। আজকে ভিডিও দেখেই কিন্তু আপনি কাজটি বুঝতে পারবেন। জাস্ট আমি সেটিংগুলো আপনার মাঝে বুঝিয়ে দেবো। জাস্ট আপনার যে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি কাজটি বুঝতে পারবেন। দর্শক, এর জন্য আপনার কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করতে হবে না। জাস্ট আপনার ফোন থেকে গুগল অ্যাপটি দিয়ে কিন্তু জাস্ট আপনি দেখতে পারবেন আপনার মতো পৃথিবীতে কতজন লোক আছে, জাস্ট আপনি তাদের ছবি দেখতে পারবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, সাইটে আপনার স্ক্রিন পাবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, একশো পার্সেন্ট শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি হতে হবে। দর্শক, আমি আবার বলছি, আপনার কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি টেন টেন দেখলে কিন্তু আপনি কাজটি শিখতে পারবেন না, তারপর বলবেন যে আমি কাজটি বাই তো পারলাম না। দর্শক, আমার ছবিতে তো আমি আমার আমার মতো পৃথিবীতে কতজন লোক আছে আমি কিন্তু দেখতে পারলাম না। দর্শক, আপনি জাস্ট সম্পূর্ণ দেখেন। দর্শক, জাস্ট আপনি একটু প্লে একটু প্লে স্টোর যাবেন, প্লে স্টোর যাওয়ার পর দর্শক এখানে ক্রোম লিখে সার্চ করবেন। ক্রোম লিখে সার্চ করার পর এই আপনি ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট আপনি এখান থেকে কিন্তু আপডেট করে নেবেন। দর্শক, জাস্ট আপনি এখান থেকে একটু আপডেট করে নেবেন, আপডেট করলে কিন্তু আপনি কাজটা একটু ভালো হবে। দর্শক, এখান থেকে কিন্তু আমার ক্রোম ব্রাউজার অ্যাপটি আপডেট করে নিচ্ছি, আপনারা দেখেন ক্রোম ব্রাউজার অ্যাপটি আপডেট হয়ে গেলে দর্শক এখান থেকে কীভাবে ওপেন করে কীভাবে আপনার জাস্ট আপনি আপনার মতো পৃথিবীতে কতজন লোক আছে জাস্ট আপনি কীভাবে দেখবেন আজকে ভিডিওতে কিন্তু আপনারা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। দর্শক দেখেন এই যেখানে এখানে কিন্তু ক্রোম ব্রাউজার অ্যাপটি আপডেট হয়ে গেছে। জাস্ট আপনি আমি এখান থেকে ওপেন করছি, ওপেন করার পর দর্শক এখানে আপনাকে যে কাজটি করতে হবে জাস্ট আপনি যে সার্চ করতে হবে, জাস্ট আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, জাস্ট আপনি ওটা দেখে দেখে কিন্তু সার্চ করতে পারেন। এবং দর্শক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি এই সাইটের লিঙ্কটি দিয়ে দেবো, জাস্ট আপনি এই সাইটের লিঙ্কটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। দর্শক জাস্ট আপনি এখান থেকে এই সাইটের লিঙ্কটি জাস্ট আপনি জাস্ট ক্লিক করার পর দর্শক আপনি কী শো হবে দেখেন, এই যে এখানে জাস্ট আপনি ফার্স্টে দেখেন দর্শক, সরি দর্শক এই যেখানে জাস্ট আপনি লিখে সার্চ করার পর জাস্ট আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট আপনি আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট আপনি যখন লিঙ্কটি পাবেন জাস্ট এই লিঙ্কটি পর জাস্ট আপনি যেখানে লিঙ্কের উপর ক্লিক করার পরে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখানে যে কাজটি করতে হবে দর্শক এখানে কিন্তু আপনি ছবি দিতে বলবে। ফার্স্টে দেখেন আপলোড ফটো, জাস্ট আপনি এখানে কিন্তু আপলোড ফটো নামে একটা অপশন পাবেন। জাস্ট এখানে কিন্তু আপনার ছবিটি কিন্তু গ্যালারিতে থেকে দিতে বলছে দর্শক। তারপরে এখানে কিন্তু ক্যামেরার মতো একটি আইকন পাবেন, জাস্ট এই ক্যামেরার মতো আইকনে ক্লিক করলে দর্শক আপনার মধ্যে কিন্তু ক্যামেরা শো হবে। জাস্ট আপনি ক্যামেরা দিয়ে কিন্তু ছবিটি তুলতে পারেন। দর্শক আমি জাস্ট একটি আপলোড করছি ছবি দেখেন, জাস্ট আপলোড ফটোতে ক্লিক করার পর দর্শক এই যেখানে আপনারা দেখেন এই যেখানে গ্যালারির মতো একটি আইকন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন দর্শক। তারপর আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারিতে নিয়ে যাওয়ার পর যে কোনো একটি ফটো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন।
দর্শক জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিই দর্শক, তারপর উপর ডান নামে একটা অপশন পাবেন, জাস্ট ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর দর্শক কিন্তু এখানে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে একশো পর্যন্ত জাস্ট একটু ওয়েট করবেন, জাস্ট অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে দর্শক। তারপর দর্শক এখানে আপনারা দেখেন এই জায়গাটাকে কিন্তু এনেবল করে দেবেন। দর্শক দর্শক এটা এনেবল করে দেওয়ার পর দর্শক এই জায়গায় জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে দেখেন কি কি হয় দর্শক। তারপর দর্শক এখানে একটু অল্প একটু টাইম নেবে। তারপরে দর্শক এই যে আমি যে ছবিটি সিলেক্ট করেছি এই ছবিটার মতো পৃথিবীতে কতজন লোক আছে এখানে কিন্তু দেখে দিয়ে দিয়েছে তারা দেখেন। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে ছবিটি সিলেক্ট করেছি ওই ছবির মতোই কিন্তু এইগুলো ছবি দেখেন, ওই মানুষটার মধ্যে কিন্তু এই মানুষগুলো দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট। দর্শক আপনার কিন্তু এইভাবে জাস্ট আপনার ছবি ছবি দিয়ে জাস্ট আপনার আপনার মতো দেখতে এই পৃথিবীতে কতজন লোক লোক আছে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দর্শক এই ছবিটা দেখেন এবং কি এই ছবিটা দেখেন। দর্শক আপনি কিন্তু স্ক্রিনে একটি ছবি আমি সাইডে দিয়ে দিয়েছি, এই ছবিটা দেখেন এবং কি আমি যে ছবিগুলো বের করেছি এই ছবিগুলো দেখেন। দর্শক এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন। দর্শক আপনার সুবিধার্থে আমি আরও একটি ছবি দিয়ে দেখাচ্ছি। দর্শক দেখেন আপনার মাঝে কিন্তু একটি শো করবে। জাস্ট আপনি এখানে জাস্ট আপনি ফটো ফার্স্টে জাস্ট এখান থেকে দিয়ে দেবেন, জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন। তারপর দর্শক আপনি যে কোনো একটি ছবি দিয়ে দেবেন। তারপর দর্শক একটি ইন্টারফেস শো করবে। জাস্ট জাস্ট আপনি একটু এখানে এই যেখানে একটু ওয়েট করবেন দর্শক। তারপরে এই যে এখানে কিন্তু জাস্ট আপনি এই যেটাকে ইনেবল করে দিতে হবে। দর্শক আপনার ফার্স্টে দেখেন যে আমি কোন ছবিটি সিলেক্ট করেছি। তারপর দর্শক এই যেখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর জাস্ট একটু টাইম নেবে। জাস্ট আপনি এখানে জাস্ট এখনো যে কিছু আসুক না কেন জাস্ট আপনি ক্রস বা ব্যাক করে দেবেন। তারপর দর্শক এখানে জাস্ট ক্রস করে দেবেন। এইগুলো একটু অ্যাড হবে, মাঝে মাঝে অ্যাড হই না, হঠাৎ করে হয়ে যায় দর্শক। এখানে জাস্ট আপনি ছবিটি জাস্ট আপনি সিলেক্ট করে দেবেন। আমার একটু ব্যাক হয়ে গেছিলো দর্শক, এখান থেকে আমি আমি আবারও ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি দুই থেকে তিন সেকেন্ড জাস্ট একটু সময় নেবে দর্শক। তারপরে আপনি এটাকে এনেবল করে দেবেন। জাস্ট আমি এটাকে এনেবল করে দিচ্ছি দর্শক। আমি দেখেন আমি কোন ছবিটি সিলেক্ট করছি, আমার আমার নিজের একটি ছবিটি সিলেক্ট করেছি দর্শক। তারপর দেখেন একটু টাইম নেবে দর্শক। এই যে আমার মতো এখানে কিন্তু অনেক অনেক মানুষ আছে, তাদের ছবিগুলো কিন্তু এখানে শো করছে দর্শক। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার মতো যতগুলো মানুষ আছে সবগুলো মানুষের ছবি কিন্তু এখানে শো করছে দর্শক। আপনাদের জাস্ট আপনাদের কোনো সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি থাকলে কিন্তু এখানে শো করতে পারে আপনার নিজের ছবিটি দর্শক, এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক আমি যে প্রসেসটি দেখে দিলাম এই প্রসেস আপনার কিন্তু কাজ করলে জাস্ট আপনি একশো পার্সেন্ট কিন্তু আপনার ছবি দিয়ে দেখতে পারেন কতজন লোক আছে দর্শক। এখান থেকে আমি এখন একটি ছবি দেখাচ্ছি, সিলেক্ট করে দেখেন যে এখান থেকে কিন্তু আমি একটি ছবি সিলেক্ট করে দেখালাম দর্শক। এভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন, আপনি কোনো রকম সমস্যা হবে না, একশো পার্সেন্ট আপনি কাজটি করতে পারবেন।
দর্শক এই ভিডিও দেখে কিন্তু আপনি একশো পার্সেন্ট আপনার মতো কতগুলো লোক আছে এই পৃথিবীতে জাস্ট একশো পার্সেন্ট দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু পরিমাণ লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমাদের ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।